নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বান।
Breaking news, Toofan cinema বাংলাদেশের দর্শকদের হৃদয় কাঁপিয়ে তুফানের মতো তুফানি তুলে এবার বিশ্ববাজারে মুক্তি পাচ্ছে তুফান সিনেমা। বাংলাদেশের ফিল্মের অতীতের সমস্ত রেকর্ড ভেঙে এক নাম্বার ব্যবসা সফল সিনেমা এখন তুফান। তুফান ছবিকে অনেক দর্শকই তামিল তেলুগু মুভির সাথে তুলনা দিচ্ছেন। তুফান ছবির পাশাপাশি তুফান ছবির গানগুলোও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
প্রতিনিয়তই তুফান ছবির সবচেয়ে জনপ্রিয় গান দুষ্ট কোকিল মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, এটি একটি রেকর্ড। বাংলাদেশের তুফান ছবিটি রেকর্ড সৃষ্টি করে এখন মুক্তি পাচ্ছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং বেলজিয়ামের মতো প্রেক্ষাগৃহে। 28শে জুন থেকে ছবিটি মুক্তি দেওয়া হবে। বাংলাদেশের তুফান ছবিটি তুফানি তুলেছে। এখন দেখা যাক বিশ্ববাজারে তুফান সিনেমা কেমন তুফানি তোলে। তুফান ছবিটি নির্মাণ করেছেন রায়হান রাফি। তুফান চরিত্রে অভিনয় করেছেন shakib khan। আরও অভিনয় করেছেন কলকাতার মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাবলু, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত সহ আরও অনেকেই।